আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম esports একটি ভিডিওতে। এক মাস পর ভিডিও দিতেছি, আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। PUBG mobile campus club PMCC এসে পড়েছে বাংলাদেশের জন্য। এন্ড কারা কারা অংশগ্রহণ করতে পারবে, ওয়ান স্পোর্টস খেলতে পারবে কিনা বা স্বনামধন্য টিমগুলো খেলতে পারবে কিনা, কি রুলস রয়েছে, কিভাবে রেজিস্ট্রেশন করবেন, সবকিছু জানার চেষ্টা করব। এন্ড প্রথমে যদি বলি, PUBG mobile campus ক্লাবের প্রাইস পুল রয়েছে 2 লক্ষ টাকা। যে কোনো ইউনিভার্সিটি স্টুডেন্ট সেইখানে রেজিস্ট্রেশন করতে পারবে। অ্যান্ড সেইখান থেকে হচ্ছে 2 লক্ষ টাকা প্রাইস পুল হবে। অ্যান্ড এই প্রাইস পুলটা কিন্তু বাড়তে পারে। আপনারা হচ্ছে রেজিস্ট্রেশন লিঙ্কে যে সাপোর্টে ক্লিক করতে পারবেন দিনে তিনবার, যেখানে সাপোর্টে ক্লিক করার পরপরই হচ্ছে প্রাইস পুলের সংখ্যা বাড়তে থাকবে। দেখা যাক আপনারা এই প্রাইস পুল বাড়াতে পারেন কিনা। 10 তারিখ পর্যন্ত কিন্তু রেজিস্ট্রেশন চলবে। অ্যান্ড রেজিস্ট্রেশন রুল যদি আপনাদের একটু জানানোর চেষ্টা করি, যেখানে কিন্তু এক ইউনিভার্সিটি থেকে হতে হবে অ্যান্ড সব ইউনিভার্সিটি হতে হবে হচ্ছে ঢাকার মধ্যে, মানে শুধু ঢাকার ইউনিভার্সিটি স্টুডেন্টরা অংশগ্রহণ করতে পারবে। একটা টিম থেকে হচ্ছে যদি দেখেন আপনারা এক ইউনিভার্সিটির প্লেয়ার হতে হবে, মানে এক ইউনিভার্সিটির প্লেয়াররাই অংশগ্রহণ করবে, মানে একটা টিমে ভিন্ন ভিন্ন ইউনিভার্সিটির প্লেয়াররা অংশগ্রহণ করতে পারবে না। অ্যান্ড এই টুর্নামেন্টে কিন্তু প্রাইস পুল হিসেবে রয়েছে 2 লক্ষ টাকা। অ্যান্ড আপনারা যদি আরো রুলস দেখেন, ঢাকার মধ্যে হতে হবে। অ্যান্ড যদি দেখেন যেখানে 6টা প্লেয়ার অংশগ্রহণ করতে পারবে, 5টা হলেও চলবে। অ্যান্ড PUBG mobile campus ক্লাবের যদি ভেন্যু বলে নর্থ সাউথ ইউনিভার্সিটি হতে পারে, যেটা জানা গিয়েছে। অ্যান্ড আমি সেই ক্যাম্পাসেই রয়েছি। অ্যান্ড আপনারা যদি দেখেন এইটাতে হচ্ছে আরো রুলস রয়েছে, আপনাদের হচ্ছে স্টুডেন্ট আইডির প্রুফ দিতে হবে, আপনাদের অবশ্যই হচ্ছে বাংলাদেশের ন্যাশনাল সিটিজেন হতে হবে, অন্য দেশের হলে চলবে না। অ্যান্ড সবাইকে হচ্ছে 18 বছরের উপরেই হতে হবে। এখন রেজিস্ট্রেশন করতে হলে অবশ্যই কিন্তু লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ডিসক্রিপশন থেকে লিঙ্ক নিয়ে হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে। কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটার কিন্তু হচ্ছে ভিডিও আপনারা চাইলে সামনে দিয়ে দিতে পারি আমি। অ্যান্ড আপনারা কিন্তু হচ্ছে এইটা ল্যান্ড ইভেন্ট হবে 23 তারিখে, 10 তারিখ পর্যন্ত চলবে হচ্ছে রেজিস্ট্রেশন। 12 তারিখ থেকে হচ্ছে 13 তারিখের মধ্যে হচ্ছে গ্রুপগুলো এবং শিডিউল হচ্ছে জানিয়ে দেওয়া হবে এবং 21 তারিখ পর্যন্ত মেবি হচ্ছে গ্রুপ স্টেজ হবে এবং ফাইনাল হবে হচ্ছে 23 তারিখ, মানে জুলাইয়ের 23 তারিখ, যেখানে হচ্ছে 16 টিম অংশগ্রহণ করতে পারবে ফাইনালের জন্য এবং 2 লক্ষ টাকার প্রাইস পুল এবং ল্যান্ড ইভেন্ট হবে। বাংলাদেশে প্রথমবারের মতো ল্যান্ড ইভেন্ট হবে অ্যান্ড শুধু ঢাকার প্লেয়াররাই অংশগ্রহণ করতে পারবে। আর যদি বলেন ওয়ান স্পোর্টসকে অংশগ্রহণ করতে পারবে কিনা, না, ওয়ান স্পোর্টস অংশগ্রহণ করতে পারবে না, কেননা তাদের একটা প্লেয়ারও ঢাকার মধ্যে নাই অ্যান্ড ঢাকার প্লেয়ার ছাড়া বা ঢাকার ইউনিভার্সিটিতে ছাড়া অংশগ্রহণ করতে পারবে না, যেটা হচ্ছে আসল কথা। দেখা যাক আমাদের এই নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে কে কে অংশগ্রহণ করতে পারি। ভিলাই রয়েছে, ফ্রাইবেন রয়েছে, তারা কিন্তু অংশগ্রহণ করতে পারে। দেখা যাক কারা করে। অ্যান্ড এই বিষয়গুলো নিয়ে আপনাদের কোনো মতামত বা আরো কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত। অ্যান্ড অবশ্যই সামনে ভেন্যু ট্যুর আসবে, ভেন্যু কিভাবে সাজানো হইতেছে যদি ইউনিভার্সিটিতে হয় তাহলে আপনাদের দেখানোর চেষ্টা করবো। অ্যান্ড সামনে ল্যান্ড ইভেন্টও কভার করার চেষ্টা করবো। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে পারেন। তো till then take care, bye bye.